আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের মাঝে সাধারণ একটি বিষয় নিয়ে চলে এলাম। তো বিষয়টা যারা জানেন তাদের কাছে খুবই সহজ, আর যারা জানেন না তাদের কাছে অনেকই কঠিন, অনেকটাই কঠিন আর কি। তো দেখেন আমার হাতে দেখতে পারছেন একটি বাটাম ফোনের ব্যাটারি। তো আইটিএল যে সেটগুলো আছে এই সেটেরই ব্যাটারি, এখানে লেখাও আছে আইটিএল, আপনারা দেখতেই পারছেন। তো এই ব্যাটারিটা দেখেন এখানে কিন্তু প্লাস মাইনাস আছে, যে কোনো ব্যাটারিরই প্লাস মাইনাস হয়ে থাকে, যেহেতু ব্যাটারিটা ডিসি ভোল্ট এই কারণে। তো একটা কথা কি, আপনারা যখন এটার সাথে একটি লাইট কানেকশন করবেন তখন যদি আপনারা প্লাস মাইনাস ঠিক মতো না দেন তাহলে কিন্তু লাইটটা জ্বলবে না। যেমন ধরেন এই লাইটটা কিন্তু প্লাস মাইনাস আছে, দেখেন এখানে প্লাস, এই পাশে হলুদটার এখানে মাইনাস। তো যে কোনো লাইটের ডিসি যে লাইটগুলো আছে সবগুলোর প্লাস মাইনাস হয়ে থাকে। দেখেন এখানে একটা সাদা, এটা আছে মাইনাস, আর লালটা হলো প্লাস। তো আপনারা এই প্লাস মাইনাস ঠিক করে যদি লাগান তাহলে কিন্তু অবশ্যই যদি ভালো থেকে থাকে লাইটটা তাহলে কিন্তু জ্বলবে। তো আপনারা কি করবেন দেখেন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এটা যদি আপনারা উল্টা দেন তো দেখেন আমি এখানে মাইনাস প্লাস দিছি, প্লাস মাইনাসে দিয়েছি। তো দেখেন দিচ্ছি, তো দিলে কিন্তু লাইটটা জ্বলবে না। দেখেন মাইনাস প্লাসে দিয়েছি এবং প্লাস মাইনাসে দিচ্ছি, তো লাইটটা কিন্তু জ্বলছে না। তো বিষয়টা হচ্ছে এটাই, আপনারা যে কোনো কানেকশন কখনোই উল্টো দিবেন না, উল্টো দিলে সমস্যা হতে পারে বা সমস্যা হলো না কিন্তু কাজ হলো না। তো দেখেন আমি এবার প্লাস মাইনাস মাইনাসে প্লাস প্লাসে দিয়ে দিচ্ছি, তো দেখেন এবার কিন্তু লাইটটা জ্বলছে। তো বিষয়টা হচ্ছে এরকমই। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ভিডিওতে এবং কমেন্টে আপনারা জানাবেন যে কিভাবে কি শিখতে চান, যেটা জানেন না সেটা সলভ করার চেষ্টা করব। তো এটাও উল্টো দিয়েছিলাম, জ্বলি নাই, এখন দেখেন ফিল্টাম দিচ্ছি, এখন কিন্তু জ্বলছে। তা যে কোনো কিছুর এরম যে ডিসি সাইডগুলো আছে সব কিছুই কিন্তু প্লাস মাইনাস হয়ে থাকে। তো আজকের ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।